অষ্টাদশতম লোকসভা নির্বাচনের রেস যেতে না যেতেই রাজ্যে চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের ডেট ঘোষণা করা হয়ে গেছে আগামী 10ই জুলাই, যার গণনা হবে আগামী 13ই জুলাই। এই উপনির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে চাপা উত্তেজনা, অন্তর্দ্বন্দ্ব এবং পারস্পরিক প্রতিযোগিতা সৃষ্টি হয়েছে। সেই সঙ্গে এই চাপা উত্তেজনার কারণে এবং সেই রাজনৈতিক আন্দোলন, রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক তরজা এবং রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে আগামী দিনে এই চারটি বিধানসভা কেন্দ্রে কোন দল জয়ী হতে চলেছে, কোন দল অলরেডি জিতে রয়েছে, কোন দলের জয়ের সম্ভাবনা রয়েছে, আবার কোন দল এই অধিকার ছিনিয়ে নিয়ে নিজেদের আয়ত্তে, নিজেদের ক্ষমতায় রাখতে চলেছে, সেটাই আজকের এপিসোডে একটু অ্যানালিসিস করে আপনাদের দেখাবো। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস থেকে এই চারটি বিধানসভা কেন্দ্রের জন্য প্রার্থী পদ ঘোষণা করা হয়েছে। খুবই ইন্টারেস্টিং ব্যাপার এটাই যে এর মধ্যে দুটি বিধানসভা আসনে দ্বিতীয়বারের জন্য সুযোগ মিলেছে দুই তৃণমূল প্রার্থী, যারা অলরেডি কিন্তু একবার পরাজিত হয়ে গিয়েছেন, তবুও তাদেরকে আবারও সুযোগ দেওয়া হচ্ছে এবং সেই ব্যাপারটা আজকে ডিটেলসে জানবো। এবং এই দুই প্রার্থী যারা একসময় বিজেপি থেকে 2021-এ জয়লাভ করলেও দলত্যাগ করে তৃণমূলে যোগদান করেছিলেন। রায়গঞ্জের বিধানসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী করেছে রায়গঞ্জ লোকসভা আসনে তৃণমূলের পরাজিত প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে। অপরদিকে রানাঘাট বিধানসভা আসনে প্রার্থী করলেন রানাঘাট লোকসভা আসনে এবারের তৃণমূল থেকে পরাজিত প্রার্থী মুকুটমণি অধিকারীকে। অর্থাৎ এই দুই প্রার্থী যেমন একাধারে বিজেপি থেকে জয়লাভ করার পর, অর্থাৎ 2021-এর বিধানসভা নির্বাচনে বিজেপি থেকে জয়লাভ করার পর তারা কিন্তু দল ত্যাগ করে তৃণমূলে যোগদান করেছিলেন, কিন্তু তারপরে 2024-এর লোকসভা নির্বাচনে তারা পরাজিত হলেন, কিন্তু আবারও তাদেরকে কিন্তু উপনির্বাচনে আরেকবার সুযোগ দিচ্ছে তৃণমূল কংগ্রেস এবং তারা দাঁড়াচ্ছে রায়গঞ্জ থেকে কৃষ্ণ কল্যাণী এবং রানাঘাট দক্ষিণ থেকে মুকুটমণি অধিকারী। অপরদিকে মানিকতলা বিধানসভা কেন্দ্র থেকে এমএলএর টিকিট দেওয়া হয়েছে রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী সাধন পাণ্ডে, যিনি গত কয়েক মাস আগেই প্রয়াত হয়েছিলেন, কিন্তু কেসের কারণে নতুন করে 6 মাসের মধ্যে নির্বাচন করে সেই সিট পূর্ণ করা যায়নি, কিন্তু এবারে সেই সিট পূর্ণ করার জন্য উপনির্বাচনে এই মানিকতলা কেন্দ্রটি অংশগ্রহণ করছে। মানিকতলার বিধায়ক প্রয়াত এমএলএ সাধন পাণ্ডের স্ত্রী এবং কন্যা শ্রেয়া পাণ্ডের মা মমতা বন্দ্যোপাধ্যায়ের কলেজ বান্ধবী সুপ্তি পাণ্ডেকে এবারে মানিকতলা উপনির্বাচনের জন্য এই বিধানসভা কেন্দ্র থেকে প্রার্থী হিসেবে মনোনীত করা হয়েছে। সেই সঙ্গে মতুয়া অধ্যুষিত বাগদা বিধানসভা কেন্দ্রটি দল ভরসা রেখেছে মধুপর্ণা ঠাকুরের ওপর, যিনি মমতাবালা ঠাকুরের কন্যা। লক্ষ্য করার বিষয়, একদিকে যখন মেয়ে শ্রেয়া পাণ্ডেকে টিকিট না দিয়ে সুপ্তি পাণ্ডেকে টিকিট দিল দল, ঠিক সেই সময়ই অন্যদিকে বাগদা বিধানসভা আসনে মমতাবালা ঠাকুরের কন্যা মধুপর্ণা ঠাকুরের ওপরই কিন্তু দল ভরসা রাখছে। একদিকে মেয়েকে বাদ দিয়ে মাকে, অপরদিকে মায়ের পাশাপাশি মেয়েকে কিন্তু এখানে গুরুত্ব দেওয়া হচ্ছে। মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে কলেজ বান্ধবীকেই বেছে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি এই বাক্যটিও উচ্চারণ করেছেন যে এটি আমার ব্যক্তিগত চয়েস বা পার্সোনাল চয়েস। প্রয়াত সাধন পাণ্ডের আসনে কে প্রার্থী হবে তা নিয়ে কিন্তু সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে এবং অপরদিকে তার কন্যা শ্রেয়া পাণ্ডের মধ্যেও কিন্তু টানাপোড়েন চলতে দেখা গিয়েছে, যা অন্তর্দ্বন্দ্বের একটা ফলশ্রুতি বা বহিঃপ্রকাশ বলা চলে। যার ফলে এক সময় কিন্তু এই সমস্যা দূর করার জন্য মা এবং মেয়ে দুজনকেই বাদ দিয়ে, অর্থাৎ সাধন পাণ্ডের স্ত্রী এবং কন্যা দুজনকেই বাদ দিয়ে এক নতুন আমলাকে প্রার্থী করার সিদ্ধান্ত নিতে চলেছিল দল। কিন্তু অবশেষে সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে মেয়ে নয়, মাকেই তথা সুপ্তি পাণ্ডেকেই প্রার্থী হিসেবে নির্দিষ্ট করেছে রাজ্যের শীর্ষ নেতৃত্ব। এ প্রসঙ্গে অবশ্য সুপ্তি পাণ্ডে জানিয়েছেন, আগামী দিন কিন্তু রয়েছে শ্রেয়া পাণ্ডার অপেক্ষায়, আগামী দিন কিন্তু রয়েছে শ্রেয়া পাণ্ডার সুযোগ। প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে এক্ষেত্রে বলেন,
এই যে 2.5-3 বছর সাধনবাবু নেই, এলাকাটাকে আগলে ছিল শ্রেয়া। যেভাবে জনসংযোগ সে করেছে, আমার পক্ষে সুবিধে হয়েছিল সাধনবাবুকে এসে নিয়ে আবার নতুন করে নিজেকে রিশাফেল করে জায়গাটাকে ধরার। তো সেই জায়গাটাতেই আমার সুবিধা হয়েছে পরে জনসংযোগটা করতে। তবে আগামী দিন শ্রেয়ারই, সে কথার হিন্টস মমতা দিয়েছেন। মমতা বলেছে ডেফিনেটলি।
মানিকতলা বিধানসভা কেন্দ্রটি নিয়ে মা মেয়ের মধ্যে এই যে দ্বন্দ্ব এবং সেই সঙ্গে তৃণমূল সুপ্রিমোর চরম নির্দেশ, চরম সিদ্ধান্ত, একে কিন্তু একদমই গুরুত্ব দিচ্ছে না রাজ্য বিজেপি। এ ব্যাপারে রাজ্যসভার বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের অভিমত কি সেটা আপনারা নিজে চোখেই দেখুন।
ঘটনা আমাদের কি জানার দরকার? আমাদের মানিকতলায় প্রার্থী থাকবে এবং 4টি উপনির্বাচন যেটা হচ্ছে, 4-3টিতে আমরা যথেষ্ট ভোটে এগিয়ে আছি। এই প্রতিকূল অবস্থার মধ্যেও ট্রেনটা তো সঙ্গে ছিল না, তো সেখানে জিতেছে। এবং মানিকতলা আসলে আমাদের ব্যবধানটা কম আছে, আমরা পিছিয়ে ছিলাম।
অপরদিকে রায়গঞ্জ ও রানাঘাট দুটি লোকসভা আসনেই এবার জয়ী হয়েছে বিজেপি। আর এই দুই লোকসভা কেন্দ্রের অন্তর্গত দুটি বিধানসভা কেন্দ্রেই এবার উপনির্বাচন। আসন ধরে রাখার লড়াই এবার বিজেপির সামনে। অন্যদিকে এই আসনে বিজেপির কাছ থেকে কেড়ে নিয়ে বিধানসভার শক্তি বাড়াতে চলেছে তৃণমূল। লোকসভা ভোটের বিধানসভার ভিত্তিক ফলাফলটা লক্ষ্য করলে এবং সেই সঙ্গে সমীক্ষা কী বলছে সেটা যদি আমরা দেখতে পাই, তাহলে দেখতে পাচ্ছি যে রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি পেয়েছে 93,402টি ভোট, অপরদিকে তৃণমূল পেয়েছে 46,663টি ভোট, অর্থাৎ ব্যবধান রয়েছে কিন্তু বিপুল পরিমাণে। অপরদিকে রানাঘাট দক্ষিণে বিজেপি পেয়েছে 1,23,568টা ভোট, অপরদিকে তৃণমূল পেয়েছে 86,632টা ভোট, অর্থাৎ ব্যবধান কত বেশি সেটা আপনারা কিন্তু পরিষ্কার বুঝতে পারছেন। তাহলে দেখা যাচ্ছে লোকসভা ভোটের নিরিখে এই দুই বিধানসভা কেন্দ্রে বিজেপি অনেক এগিয়ে রয়েছে। তাহলে এবার এই দুই বিধানসভা কেন্দ্রে আগামী 10ই জুলাই নির্বাচন ধরে রাখতে পারবে কিনা সেটাই কিন্তু দেখার বিষয়। তবে সমস্ত বিষয়টাই আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে তার ঠিক 3 দিন পরে, অর্থাৎ 13ই জুলাই, অর্থাৎ শনিবার।
লক্ষ্য করার বিষয়, এই দুই লোকসভা আসনে যে দুইজন তৃণমূল প্রার্থী পরাজিত হয়েছিলেন, মাত্র 2 মাসের ব্যবধানে তাদেরকেই কিন্তু আবারও টিকিট দিল দল। অর্থাৎ রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণী এবং রানাঘাট দক্ষিণের মুকুটমণি অধিকারীর কথা কিন্তু আমরা বলছি। এক্ষেত্রে এই দুজন ক্যান্ডিডেটের, এই দুজন পরাজিত তৃণমূল প্রার্থীর বক্তব্য কী সেটা আপনারা একবার দেখে নিন।
লোকসভা একটা আলাদা মেরুকরণে ভোট হয়, বিধানসভা আলাদাভাবে ভোট হয়। লোকসভায় হয়তো আমি ব্যর্থ হয়েছি, কিন্তু সাধারণ মানুষ অনেক রায়গঞ্জবাসী রয়েছেন, তারা আফসোসও করেছে। হ্যাঁ, কিন্তু এবার বিধানসভায়, হ্যাঁ, যেখানে আমাদের সরকার রয়েছে, মানুষ সরকারের সাথে থাকবে।
এটা অত্যন্ত ক্লিয়ার হয়ে গেছে যে সাধারণ মানুষ এবং সমস্ত স্তরের মানুষ আমাদেরকে ভোট দিয়েছেন, কিন্তু আমরা আমাদের নিজস্ব ভোট ব্যাংকে অনেক জায়গাতেই, বেশিরভাগ জায়গাতেই ভোট বাক্সে কনভার্ট করতে পারিনি।
অন্যদিকে লোকসভা ভোটের নিরিখে মানিকতলা বিধানসভা কেন্দ্রে তৃণমূল এগিয়ে রয়েছে ঠিকই, কিন্তু ব্যবধান খুব বেশি নেই। কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই বিধানসভায় তৃণমূল পেয়েছে 66,964টি ভোট, যেখানে বিজেপি পিছিয়ে আছে মাত্র 3,000 ভোটের ব্যবধানে। অর্থাৎ এখানেও কিন্তু লড়াই খুব বেশি হবে। অর্থাৎ এবারে চারটি বিধানসভা কেন্দ্রের মধ্যে, অর্থাৎ রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, মানিকতলা এই তিনটির এবং সেই সঙ্গে রয়েছে মতুয়া অধ্যুষিত বাগদা, এই চারটি বিধানসভা কেন্দ্রের মধ্যে মানিকতলাতেই কেবলমাত্র 3,000 ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছে তৃণমূল। বাকি তিনটি অর্থাৎ রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা এই তিনটিতে কিন্তু অলরেডি বিজেপি জয়লাভ করে রয়েছে। আগামী দিনে কিন্তু মানিকতলাটা কি হবে সেটা বলা যাচ্ছে না, তবে বিজেপি অর্থাৎ রাজ্য বিজেপি কিন্তু বাকি তিনটিতে জয়লাভের ব্যাপারে একেবারেই আত্মবিশ্বাসী। এ ব্যাপারে তৃণমূলের কুণাল ঘোষ কি বলছেন সেটা একবার শুনে নেব।
চার প্রার্থী বিপুল ভোটে, কারণ লোকসভার একটা আলাদা প্রেক্ষিত থাকে, বিধানসভায় সরকার কোনো পরিবর্তন হচ্ছে না। এই যে উপনির্বাচন, এখানে সরকার পরিবর্তন, সরকার সম্পর্কে কোনো নির্ণায়ক সিদ্ধান্ত নেওয়ার ভোট কিন্তু এটা নয়। এই কেন্দ্রগুলির বিধায়ক নির্বাচন করলে রাজ্য সরকার তার সঙ্গে সঙ্গতি রেখে এলাকার উন্নয়ন আরো ভালোভাবে করতে পারবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা।
অপরদিকে রাজ্যসভার বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের বক্তব্য,
কোন দল কিভাবে দেবে সেটা তো তারা ঠিক করবে। আমি পরপর দুবার হেরে যাওয়ার পর দল আমায় রাজ্যসভায় পাঠিয়ে দিয়েছে, এটা তো পার্টির সিদ্ধান্ত। আমি এটুকুনি বলতে পারি, চারটি কেন্দ্রে তৃণমূল কংগ্রেস হারবে।
লোকসভা ভোটে আশানুরূপ ফল হয়নি বিজেপির। গত 2019-এ যেখানে পশ্চিমবঙ্গ থেকে 18টি বিজেপি সাংসদ নির্বাচিত হয়েছিলেন, এবার সেই তুলনায় 2024-এ এই সংখ্যাটি নেমে এসেছে 12-তে।
এমন পরিস্থিতিতে নির্বাচনের পর প্রথম বাংলায় বিজেপির ক্রোর কমিটির বৈঠক বসল। তবে এই বৈঠকে নাকি নির্বাচনের ফলাফল নিয়ে নয়, ভোট পরবর্তী সন্ত্রাস ও আসন্ন 2024-এর 10ই জুলাই উপনির্বাচনের প্রার্থী নির্বাচনের জন্য এই ক্রোর কমিটির বৈঠক বসেছে বলে জানা যায়। কিন্তু আশ্চর্যজনকভাবে এই বৈঠকে অনুপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী। অর্থাৎ ক্রোর কমিটির বৈঠক যে 18 জনকে নিয়ে হয়েছিল তার মধ্যে 16 জনের উপস্থিতি থাকে। শুভেন্দু অধিকারী এবং আরও একজন নেতা অনুপস্থিত ছিলেন, তারা ছিলেন কোচবিহারে ভোট পরবর্তী সন্ত্রাসের কারণে আহত বিজেপি কর্মীদের দেখাশোনা করার জন্য, তাদের সঙ্গে দেখা করার জন্য, তাদের মনোবল ধরে রাখার জন্য, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য গিয়েছিলেন। এ ব্যাপারে শুভেন্দু অধিকারীকে এই অনুপস্থিতি তথা ক্রোর কমিটির বৈঠকে অনুপস্থিতির কারণ জানতে চাওয়া হলে তিনি বলেন,
ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ নেতৃত্ব কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, তিনি আমাকে নির্দেশ দিয়েছেন আক্রান্তদের আগে থাকতে হবে। কোর কমিটিতে 18 জন সদস্য আছে, 17 জন ওখানে থাকবেন, কোনো প্রবলেম নেই। 16 জন, আমরা দুজন এখানে আছি। আমি আমার ফিরে গিয়ে রাত্রে বা কালকে গিয়ে সইটা করে দেবো। ওখানে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্তই আমরা পূর্ণ সমর্থন করব। আমাদের দলের নেতারা নির্দেশ দিয়েছেন দিল্লি থেকে যে আগে আক্রান্তর কাছে পৌঁছা।
প্রতিটি কেন্দ্রের জন্য 3 জন করে মোট 12 জনের নাম পাঠানো হয়েছে কেন্দ্রীয় নেতাদের কাছে। এ ব্যাপারে অগ্নিমিত্রা পাল জানান,
আজকে মোটামুটি একটা ইয়ে করা হয়েছে, কিছু নাম শর্টলিস্ট করা হয়েছে এবং আমাদের মাননীয় প্রেসিডেন্ট এবং শীর্ষ নেতৃত্ব যারা আছে তারা ডিসাইড করে নেবেন। হ্যাঁ, তিনটে করে নাম।
মানে 12টি নাম আপনারা পাঠিয়েছেন।
হ্যাঁ,
শুভেন্দু অধিকারী এই নামগুলি জানেন তাই?
হ্যাঁ, ডিসকাশন হয়েছে।
অপরদিকে লকেট চট্টোপাধ্যায় জানান, এই ক্রোর কমিটির বৈঠকে লোকসভা ভোটের ফলাফল নিয়ে কোনো আলোচনা হয়নি।
এত কম সময়ের মধ্যে আমার মনে হয় আলোচনাটা হয় না। এ বিষয় নিয়ে আমাদের ভবিষ্যতে আলোচনা হবে। আমাদের এই নিয়ে অনেক দীর্ঘ আলোচনা আছে, সেটা ভবিষ্যতে নিশ্চয়ই হবে। এখন আমাদের সামনে বিধানসভা উপনির্বাচন আছে, সেই নিয়ে আলোচনা হবে।
তৃণমূল নেতা কুণাল ঘোষ বিজেপির এই ক্রোর কমিটির বৈঠক নিয়ে মন্তব্য করেছেন,
ওরা গোয়ারা হেরেছে। একটা দল হারার সঙ্গে সঙ্গে তার সমস্ত কটা গোষ্ঠী বিন্যাস এবং যে কুৎসিত বিপজ্জনক অভিযোগগুলো একটা দলের মধ্যে হচ্ছে, তাতে তো বিজেপি সম্পর্কে ঘৃণা যে কোনো মানুষের বাড়বে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। আবার অনেকে সেই মিটিং ফেস করবেন না বলে জেলায় জেলায় নাটক করে পালিয়ে যাচ্ছেন, তাও দেখছি। আদি বিজেপি যারা ছিল তাদের হাত থেকে হাইজ্যাক করে যারা এসে দল নিয়ে মাতব্বরি করলো, তারা আবার ডোবালো। ওরা কি করবে? ওরা ঠিক।
ভোট পরবর্তী সন্ত্রাসে আক্রান্ত দলীয় কর্মীদের কিভাবে সাহায্য করা হবে সে নিয়েও আলোচনা হয়েছে ক্রোর কমিটির বৈঠকে।
এদিকে 2024-এর অষ্টাদশতম লোকসভা নির্বাচনে পরাজিত হয়েও হাল ছাড়তে নারাজ সিপিএমের তিন তরুণ তরুণী। এই তিনজনের জামানত হয়েছে ঠিকই, তবে লড়াই থামাতে তারা এক চুলো পিছপা নয়। এই তিনজন হলেন দীপ্সিতা, সৃজন এবং প্রতিকূর। এই তিনজনের বক্তব্য আজকের এপিসোডে।
মানুষ যদি রায় দিতে পারে, রেজাল্ট অন্য কিছু হতে পারতো। মানুষ ম্যাক্সিমাম জায়গায় মানুষ রায় দিতে পারেনি।
আমাদের মধ্যে সবচেয়ে বড় যেটা মিল তা হলো আমরা লাল ঝান্ডার প্রার্থী। আমাদের রাজনীতিতে আসার পিছনে এমএলএ, এমপি হওয়ার, চেয়ারের লোভ, কাটমানি খাওয়ার লোভ ইত্যাদি কিচ্ছু নেই।
যে মানুষ পাশে থেকেছেন, সমর্থন করেছেন, বলেছেন যে তোমরা ঠিক বলছো, কিন্তু ভরসা রাখতে পারেননি, সেই মানুষ আগামী দিনে ভরসা করবেন। সেই আস্থা জয় করে আনা আমাদের।
আমার শ্রীরামপুরে আমরা প্রায় 86,000 ভোট বেশি পেয়েছি। সেই মানুষগুলো তো আকাশ থেকে আসেননি। যে মানুষ আগেরবার তৃণমূলকে ভোট দিয়েছেন, বিজেপিকে ভোট দিয়েছেন, সেই মানুষই তার সিদ্ধান্তের পরিবর্তন করে লাল ঝান্ডায় ভোট করেছে।
শূন্যের, হ্যাঁ, বাট ঘুরিয়েও একটু অন্য দৃষ্টিভঙ্গিতে দেখলে শূন্য মানে শুরুও হতে পারে। ফলে নতুন করে শুরু করতে হবে, নতুন করে যে
পন্থী আন্দোলনের প্রাসঙ্গিকতা সবটা তিনটে ভোটে সিট পাওয়া না পাওয়ার উপরে হয় না। আমার ছোটবেলায় আমি দেখেছি মমতা ব্যানার্জি একা টিম টিম করে জিতেছেন, বাকি গোটা তৃণমূল হেরে গেছে। ফলত ভোটের রাজনীতিতে আমাদের আরো এক্সেল করতে হবে।
মানুষ নিজেদের ভোট দিয়েছেন, নিজেদের মতো করে ভোট দিয়েছেন। আমাদের কাজ এর পরেরটা, ভারতের বুকে সাংবিধানিক রাজ প্রতিষ্ঠা করা, পশ্চিমবঙ্গের বুকে গণতন্ত্রের রাজ।
তো এটাই হলো আজকের আপডেট। 2024-এ লোকসভা নির্বাচনের পর এই প্রথম উপনির্বাচন হতে চলেছে আগামী 10ই জুলাই এবং সেই 10ই জুলাই উপনির্বাচনকে কেন্দ্র করে রাজ্যে তৃণমূল, বিজেপি এবং সিপিএম সহ বিভিন্ন দল কিভাবে প্রস্তুতি নিচ্ছে, তারা কতটা প্রিপেয়ার্ড আছে এবং সেই সঙ্গে রাজনৈতিক অন্তর্দ্বন্দ্ব, সেই সঙ্গে রাজনৈতিক কম্পিটিশান কিংবা প্রতিযোগিতা, কোন দল কি ভাবছে, কোন দলের ভাবমূর্তি কীরকম, কোন দল নিজেদের স্বচ্ছ ভাবমূর্তি বজায় রাখতে কতটা সক্ষম হয়েছে, তারা কতটা কাজ করছে, সমস্ত কিছুই আজকে একটু আমরা অ্যানালিসিস করে দেখানোর চেষ্টা করলাম। এ ব্যাপারে যদি আপনাদের কিছু মন্তব্য থাকে, কিছু গুরুত্বপূর্ণ কমেন্ট করার থাকে, কিছু পরামর্শ দেওয়ার থাকে, নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের জন্য কমেন্ট বক্স 24 ঘন্টায় ওপেন থাকছে। সেই সঙ্গে ভিডিওটিকে একটি লাইক, প্রয়োজনীয়দের সাথে শেয়ার এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নম্বর টুডে দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।